Shariatpur পৌরসভার কার্যালয়ের পুরো ছাদটি 2021 সালের আগে ছিল পরিত্যক্ত ও কয়েক ইঞ্চি পুরো আবর্জনাপূর্ণ। সেই ছাদকে প্রায় 300 ফুল, ফল ও ঔষধি গাছের পূর্ণ এক উদ্যানে পরিণত করেছে বর্তমান পৌর মেয়র পারভেজ রহমান জন। ছাদ কৃষির অনেকগুলো পদ্ধতি অনুসরণ করা হয়েছে এখানে। ছোট বড় টব থেকে শুরু করে পুরো বেড তৈরি করে রোপণ করা হয়েছে নানা রকমের দেশি বিদেশি গাছ। পৌরবাসীকে ছাদ কৃষি সম্পর্কে উদ্বুদ্ধ করতে এমন উদ্যোগ বলে জানান পৌর মেয়র।
মূলত আমার এটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে Shariatpur পৌরসভার মানুষ যারা আছে তারা আসুক, তারা দেখুক। আমি চাই যে সবাই আসুক, এসে দেখুক, দেখে আমি চাই যে Shariatpur পৌরসভা প্রতিটা ছাদে ছাদে যাতে আমরা এরকম একটা ছাদ কৃষি করতে পারি। এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্যটা যে ১ ইঞ্চি যাতে জমি যাতে অনাবাদি না থাকে, আমরা তো জমিতে না, আমরা ছাদে যাতে প্রত্যেকটা ছাদেই যাতে আমরা যাতে এই ছাদ কৃষিটা করতে পারি, মূলত সেই উৎসাহ দেওয়ার জন্যই আমাদের এই ছাদ কৃষিটা করা।
দিনে দিনে ছাদে যুক্ত হয় কমলা, মাল্টা ও অন্যান্য ফলের গাছ। ছাদের গাছগাছালি দেখভালের দায়িত্বে সর্বক্ষণিক নিয়োজিত আছেন এই প্রতিষ্ঠানের একজন কর্মচারী।
আমি 3 বছর যাবত এই বাগানটা শুরু করছি এবং মেয়র স্যারের উদ্যোগে এবং আমার স্বইচ্ছায় এবং আমার পরিচর্যায় বাগানটা গড়ে উঠেছে। এখানে প্রায় 300 প্রজাতির গাছ আছে এবং বিভিন্ন ধরনের ফলজ, ফুল ও আপনার ঔষধি গাছ আছে। তারপর বিভিন্ন সময় যখন বাগান ঘুরতে আসে তখন মানুষকে দেখাই যে এভাবে করেন, এভাবে করলে গাছটা আপনার ভালো হবে এবং আপনিও বাগান করতে পারবেন, এবং যদি পারি কাউরে গিফট দেই।
এরই মধ্যে পৌর মেয়রের ছাদ কৃষি দেখে উদ্বুদ্ধ হয়েছেন অনেকেই। দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও সাধারণ জনগণ পাচ্ছেন মানসিক প্রশান্তি।
আমি আসছিলাম আমার একটা ব্যক্তিগত কাজে পৌরসভায়। এখন কাজে আসার পরে শুনলাম যে এখানে ছাদে একটা ছাদ কৃষি প্রকল্প করা হয়েছে। আসার পরে সেখানে আমি আসলাম দেখতে। দেখে জাস্ট নিজের ধারণা নিতে আসছি যে এরকমভাবে এত সুন্দরভাবে যে ছাদ কৃষিটা করেছে আমাদের পৌরসভার মেয়র পারভেজ রহমান জন, তাকে অসংখ্য ধন্যবাদ। এর চেয়ে এটা দেখে আমাদের আইডিয়া নেওয়ার অনেক কিছুই আছে। আইডিয়াটা নিতে পারলে আমরা আমাদের প্রত্যেকের বাড়িতেই আর কি ছাদের উপরে এরকম একটা ছাদ কৃষি করতে পারি।
কাজের মাঝে যখন ক্লান্তি চলে আসে, তখন আমরা ক্লান্তি দূর করার জন্য বের হয়ে দূরে কোথাও যেতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের এই ভবনেরই ছাদের উপর যে বাগানের আয়োজন করা হয়েছে, সেক্ষেত্রে এই বাগানের মধ্যে এসে কিছুটা পায়চারি করার পর দেখা গেছে ক্লান্তিও দূর হয়ে যায়, আর সবুজ বাগান, ফুল ফলের ঘেরা, যা দেখার পর মন আশা করি আমার না অনেকেরই পরিবর্তন বা বিকাশ ঘটে। তো সেক্ষেত্রে পৌরসভার সকল মেয়রদের এই ধরনের উদ্যোগ নিলে আমার মনে হয় যে খুবই সুন্দর হবে।
বাগানটা দেখে খুব ভালো লাগছে, চমৎকার একটা বাগান। মেয়র মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ এবং তার স্টাফ শহীদুলকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা সুন্দর ছাদ বাগান করেছে। তো আশা করি যে এই বাগান দেখে আমাদের Shariatpur পৌরবাসী যারা আছেন সবাই উদ্বুদ্ধ হবেন যে যাতে করে কোনো ছাদ ফাঁকা না থাকে এবং প্রত্যেকটা বাড়ির ছাদে যেন এরকম বাগান হয়, এটাই পৌরবাসীর প্রতি আহ্বান জানাবো।
শরীয়তপুর পৌরসভায় ছাদ কৃষি প্রকল্প বাস্তবায়নে পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। শরীয়তপুর থেকে সাইফুল ইসলাম আকাশ, RisingBD.